আজকে ব্রেকিং নিউজ অপরিস্থান আমার জীবনে সবার ওপরে এমনটাই বললে ঢালিউড সুপার স্টার সাকিব আমার কৃতজ্ঞতা সারা জীবন হয়ে যাবে অপু সবসময় অসহায় সুবিধা বঞ্চিত মানুষদের বিস্তার করিয়ে এবং তাদের বিভিন্ন সময় বিভিন্ন বিপদে আশে থেকে দেশবাসীর কাছে প্রশংসা করিয়েছে কেননা অনেকে সামর্থ্য থাকা সত্ত্বেও অসহায় মানুষের খোঁজ রাখে না দেখেন অভিনেতার বাইরেও আমি তো একজন মানুষ আমারও তো পরিবার আছে আর সেখানে একজন ভিন্ন ধর্মী হয়েও রোজদার দিয়ে ইফতার করালেন ভালুক গুলো বিশ্বাস যার ফলে এবার অভিবিশ্বাসের প্রতি মুগ্ধ হয়েছেন ভালুক সুপারস্টার শুধু ইফতার দিয়ে নয় সে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেকে মিলিয়ে রাখে সাধারণ মানুষের মাঝে শুধু সেটা রাজনৈতিক ক্ষেত্রকে অগ্রসর করার জন্য না সে মানসিকভাবে অনেক উদার একজন মানুষ এমনটা প্রকাশ করেছেন রাজনীতিক এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি দিনশেষে এইটুকু জানি অন্বেষী কবি এই ভালোবাসার অনুভূতি আজও বিদ্যমান একুর সাথে সাকিদতা এমন করে জড়িয়ে আছে যেন জীবন দিন জন্মান্তরে সাকিব স্যার ওকে অন্বেষী ভালোবাসে এমনটা বলেছিলেন ইকবাল ভাই ইকবাল ভাই বলছিলেন সাকিবকে ওর জন্য আমি গান দিয়ে লিখেছি তবে এই বন্ধন কেন দিচ্ছেন খাবার তবে কিছু সময় কিছু মানুষের ষড়যন্ত্রের শিকার হয়েছেন তারা দুজন তার মধ্যে হুগলি একজন ছিলেন যার কারণে অপু এবং সাকিবের ঘর তবে এবার যেন সাকিব দুজনেই অনেক বেশি সতর্ক আছে এবার আর তাদের মাঝখানে দ্বিতীয় ব্যক্তিকে আসতে সেটা বুবলি হোক আর অন্যকে হোক তবে এবার যেন ও পাকাপাক্তভাবেই সাকিবের সঙ্গে জোর বেড়েছে যেন এ এক রামসিতা বা রোমিও জুলেটের সম্পর্ক এমনটাই মনে হচ্ছে তবে তাদের প্রেম যেন নতুন করে আবার যেন বাসা বাঁধছে